হুম? কাকে চাই?
আমি মানে আপনি?
আমি টিনা, আপনি কে?
টিনা কত বড় হয়ে গেছে।
কি ব্যাপার, কথা বলছেন না কেন? কে আপনি?
আমি আমি
আমি আমি
কার সাথে কথা বলছিস?
বাবা, আমি মুন্না, আজই জেল থেকে ছাড়া পেয়েছি।
ওগো, কার সাথে কথা বলছো তুমি?
মা, আমি তোমার মুন্না।
খবরদার, আর এক পা এগোবি না। আমার বাড়িতে তোর কোনো জায়গা নেই, চলে যা এখান থেকে।
কি বলছো তুমি? ও এ বাড়ি ছেড়ে কোথায় যাবে?
তুমি চুপ করো। নেমো হারাম, বেঈমান, খুনি, আবার এখানে কেন তুই এসেছিস?
তোমরা ছাড়া যে আমার আপন বলতে কেউ নেই।
কি হয়েছে?
আরজু, এই যে তোর চাচার খুনি দাদু ভাই জেল থেকে ছাড়া পেয়ে আবার এখানে এসেছে। ওকে বের করে দে, বের করে দে।
বের হ, বের হ এখান থেকে।
আমাকে এভাবে তাড়িয়ে দিও না, আমি তো তোমাদের পর নই। এই তো আমার মা, আমি তো এই বাড়িরই ছেলে।
কে তোর মা? কার ছেলে তুই? এই বাড়ির ছেলে আমি, সাব ইন্সপেক্টর আরজু। আমার বাবা জেলখানা থেকে কুড়িয়ে এনে তোকে দয়া করে এই বাড়িতে ঠাঁই দিয়েছিল।
আরজু, আমি তোর ভাই।
চুপ! কোন খুনি আমার ভাই হতে পারে না। যা এখান থেকে।
মা!
এই কিরে, কি হয়েছে তো?
মাকে স্বপ্নে দেখেছি।
আসলে তুই সবসময় মার মুখটা দেখতে চাস তো, তাই ঘুমের মধ্যে মার মুখটাই দেখছস। আর কয়টা দিন অপেক্ষা কর, তারপর সরাসরি তুই তোর মারেই দেখবি।
দেখতে চাইলেই তো আর দেখা যায় না। গত বারো বছর যাবৎ মায়ের মুখটা অনেকবার দেখতে মন চেয়েছিল, কিন্তু পারিনি। আমার মনে হয় আমার চেহারাটা মা ভুলেই গেছে।
না বন্ধু না, সন্তানের চেহারা মা কখনো ভোলে না।
তোর কথাই যেন সত্যি হয় বন্ধু।
শোন, আগামী সপ্তাহ যে কোনো দিন তুই মুক্তি পেয়ে যাবি। সেই দিন তোর মা, বাবা, ভাই, বোন সবাই তোরে নিতে আসবে, তাই না?
হ্যাঁ।
বাবা আরজু, আমাকে একটা খবর এনে দিবে?
বলো মা, কোথায় যেতে হবে? কার কাছে যেতে হবে?
বারো বছর তো শেষ হয়ে গেল, একবার জেলখানা থেকে খবর এনে দিবে মুন্না কবে ছাড়া পাবে?
মা, যদি বলো আকাশের চাঁদটা ধরে এনে দে, জীবন দিয়ে হলেও চেষ্টা করব, কিন্তু চাচ্চুর খুনির খবর আমি তোমাকে এনে দিতে পারবো না।
এই নাও তোমার টাকা আর ব্রেসলেট, আর এই হলো তোমার চেন।
আমি তাহলে আসি স্যার।
এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, এতদিন তুই আমার লগে মিথ্যা কথা কইছস কইছস তুই যেদিন জেল থেকে ছাড়া পাবি সেদিন তোর পরিবারের লোকজন তোরে নিতে আইব। কই তোরে নিতে তো কেউ আইলো না।
না মানে আজ আমি ছাড়া পাবো, আমার বাড়ির কেউ তা জানে না।
ও,
এ কি রতন, তুই কাঁদছিস কেন?
এখান থেকে যাওয়ানোর পর তুই আমার ভুলে যাবি বন্ধু।
কি বলছিস তুই? সেই ছোটবেলা থেকে এই জেলে তোর সাথে আমি বড় হয়েছি, তোকে ভুলে গেলে যে আমি নিজেকেই ভুলে যাব।
তোর তো বাপ মা ভাই বোন সবাই আছে, কিন্তু আমার এই দুনিয়া কেউ নাই। এখান থেকে বাইরে হওয়ার পর আমি কই যাব, কার কাছে যাব?
কে বলেছে তোর কেউ নেই? এই তোর জন্যই মুন্না আছে। কথা দে, এখান থেকে বের হওয়ার পর সারা জীবন তুই আমার সাথে থাকবি।
বন্ধু, বন্ধু।
নাম আমার পাশা, ব্রেইনটা বড় খাসা। চিনতে পারছিস না আমাকে? এই চিনতে পারছিস না? এক কাজ কর, সিনেমায় যেমন ফ্ল্যাশ ব্যাক দেখানো হয়, তুইও তেমনি করে ফ্ল্যাশ ব্যাকে চলে যা। জেলখানা, আমি কয়েদি, তুই জেলার। আমি জেল থেকে পালানোর চেষ্টা করছি।
রহমান মল্লিক যে জেলখানার জেলার, সেই জেলখানা থেকে মেয়াদ পূর্ণ করে কয়েদিকে বের হতে হয়। আন্ডারস্ট্যান্ড?
তোর চেহারাটা আমি সিনেমার রিল বানিয়ে মনের প্রজেক্টারে বারবার চালিয়ে চালিয়ে দেখেছি, আর অপেক্ষা করেছি কবে তোর চাকরিটা শেষ হয়। জেলখানায় তো তুই অনেক হিরোগিরি দেখিয়েছিলি, আর আজ এই চৌরাস্তায় আমি তোকে আমার হিরোগিরি দেখাবো। তোর রক্ত দিয়ে এই চৌরাস্তায় তোর নাম লিখে আমি তোর মৃত্যুকে সেলিব্রেট করব। নাম আমার পাশা, ব্রেইনটা বড় খাসা। মিঠু, বুলবুল, চলে তাড়াতাড়ি গাড়ি তোল।
প্লিজ দারোগা সাহেব, একটু হাসপাতালে নেবার ব্যবস্থা করুন। মমতা, মমতা,
কি ব্যাপার, বাজারে গেলে সকালে আর ফিরলে বিকেলে, বাড়ির সবাই তোমার জন্য চিন্তায় অস্থির। হ্যাঁ? জামাতে রক্তের দাগ, কি হয়েছে তোমার?
বৌমা, রহমানের কোনো খোঁজ পেলে?
হ্যাঁ, এ কি রক্ত?
তুমি কোনো চিন্তা করো না মা, আল্লাহর রহমতে একটা মারাত্মক দুর্ঘটনা থেকে বেঁচে গেছি।
দুর্ঘটনা মানে?
জেলার থাকা অবস্থায় অনেক আসামির সাথেই তো আমার শত্রুতা হয়েছে। আজ ওদেরই একজন গুন্ডা নিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছিল।
কি বলিস রহমান?
হ্যাঁ মা, একটি ছেলে ওদের হাত থেকে আমার জীবন বাঁচিয়ে নিজেই ছুরিবিদ্ধ হয়েছে। তাই ওকে বাঁচাবার জন্যই এতক্ষণ হাসপাতালে ছিলাম।
ছেলেটা বেঁচে আছে তো?
বিপদমুক্ত হয়েছে, কিন্তু এখনো জ্ঞান ফেরেনি।
আমার স্বামীর জীবন বাঁচিয়ে তোমার কাছে আমাকে ঋণী করে ফেললে বাবা।
সন্তানের কাছে মা কখনো ঋণী হয় না মা।
মা?
হ্যাঁ, আমি আপনার সন্তানের বয়সেই হব, তাই আমাকে আপনার সন্তান মনে করলে আমি খুশি হব।
অবশ্যই, তুমি যে আমার বৌমায়েরই সন্তান।
তোমার গর্ভধারিণী মা সত্যি ভাগ্যবতী, তিনি তোমার মতো একজন পরোপকারী সন্তানকে পেটে ধরেছেন।
পেটে ধরলেও বুকে আগলে রাখতে পারেনি, কারণ জন্ম দিয়েই আমার মা আমাকে একা করে চলে গেছেন।
দুঃখ করো না বাবা, আমাকে যখন মা বলে ডেকেছ তখন মনে করো আমি তোমার মা।
সত্যি তুমিই তো আমার মা। তোমাকে দেখার জন্য, মা বলে ডাকার জন্য বারোটা বছর এমনটা ছটফট করছে। একবার আমাকে তোমার বুকে টেনে নিয়ে আমার বুকের হাহাকার তুমি দূর করে দাও মা।
কি ভাবছো তুমি?
আচ্ছা মা, আপনাকে মা বলে ডাকলে আপনার সন্তানরা কোনো আপত্তি করবে না তো?
একটু দেখি।
কেমন দেখলেন ডাক্তার সাহেব?
ভালো, দুদিন পর ছেড়ে দেব। বাড়িতে নিয়ে গিয়ে দু সপ্তাহের মতো ফ্যামিলি নার্সিং করলেই ঠিক হয়ে যাবে।